Kali Puja special ভোগের আলু পনিরের ডালনা বানাবো আজ। এটা যদি ভালো লাগে তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। প্রথমে কড়াটা বসিয়ে দেবো, দিয়ে কড়া গরম হয়ে গেলে ওতে দিয়ে দেবো একটু সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে ওতে আমি একটু পনিরগুলোকে সুন্দর করে কেটে নিয়েছি চৌকো চৌকো করে, দিয়ে ওটাকে নুন হলুদ মাখিয়ে ওটা তেলের মধ্যে ছেড়ে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার দেখো পনিরগুলো ছাড়বো।
এগুলো মা
পনিরগুলো নুন হলুদ দিয়ে ভালো করে মেখে আমি যদি ভাজি তাহলে পনিরের কালারটা সুন্দর আসবে। পনিরটা ভেজে নিলাম। পনিরটা ভেজে এবার তুলে নেব। ভালো করে নেড়ে চেড়ে পনিরটাকে তুলবো। দেখো কি সুন্দর ভাজা হয়ে গেছে। হ্যাঁ, খুব সুন্দর আর খুব হালকাভাবেই হয়ে যাবে। একটু
ভোগের রান্না মানে,
ভোগের রান্না একটু ধরে রান্না করতে হয়, তাহলেই সুন্দর হয়।
কিন্তু ভোগের রান্না শুনলেই মনে হয় কিছু একটা মারাত্মক মানে কষ্টদায়ক।
হ্যাঁ, তবে কষ্টদায়ক নয়। ভোগের রান্না ভোগের মায়ের নাম করে শুরু করলে আপনিই হয়ে যায়, কষ্ট লাগে না তখন। লাল লাল করে দেখো পনিরগুলো ভেজে তুলে নিলাম। এবারে দিয়ে দেবো ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দেবো।
এই পনির ভাজার গন্ধটাও কিন্তু আমার খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, তেলটা গরম হয়ে গেছে দেখো। এবার আরেকটু তেল দিয়ে দেবো ওর মধ্যে, ভাজা তেলের মধ্যে তেল দিয়ে এবার তেলটাও গরম হয়ে এসছে। এবার দেবো আমি ফোড়ন, একটু একটু জিরা, এলাচ, শুকনো লঙ্কা, তেজপাতা।
ফোড়নে কি দেবে?
ফোড়নটা দিয়ে নাড়বো।
আচ্ছা, ফোড়নে আদা রসুন আদা দেওয়া যাবে না?
না, তেলে দেবো না, একটু পরে দেবো কষানোর সময়। আলুটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো। এবারে ফোড়ন দিয়ে দিয়েছি, ভাজা হয়েছে। ভাজার দেখো কি সুন্দর একটা গন্ধ ছেড়েছে, একদম ভোগের গন্ধ বেরিয়ে গেছে মনে হচ্ছে।
তখনই বুঝবো যে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এরপরে আলু ছেড়ে দেবো।
মানে
ভাজা না হলে গন্ধটা না ছাড়লে তো বোঝা যাবে না যে ফোড়নটা হয়েছে। ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো ছেড়ে দিলাম। আলুগুলো ছেড়ে এবার আলুগুলো বেশ সুন্দর করে ভেজে নেব। আলু ভেজে লাল লাল হবে একটু, তারপরে একটু হয়ে গেলে একটু হলুদ দেবো।
যতক্ষণ না লাল লাল হয়ে যায়।
হলুদ দিলেই তোমার আলুটা ভাজা হলে বোঝা যাবে যে হ্যাঁ আলুটা ভাজা হয়ে। আলু ভাজা হয়ে গেছে, এবার একটু নুন দিয়ে দেবো। নুন আর হলুদ দিয়ে নাড়বো, নেড়ে নুন হলুদ দিয়ে আর একটু কষিয়ে নেব। এবারে দেবো একটু আদা বাটা আর জিরা বাটা দিয়ে নামাবো, নাড়বো, নেড়ে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে একটু দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এবার আরেকটু নাড়ছি, মশলাটা ভাজা হয়ে গেল, জিরা হলুদ সুন্দর করে ভাজা হয়ে গেছে, তেলটাও ছেড়ে গেছে। এবারে দিয়ে দেবো একটু জল। জল দিয়ে আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব একটু। জল সেদ্ধ হয়ে গেলে আলুটা অর্ধেক সেদ্ধ হয়ে যাবে, তখন আমি ভেজে রাখা পনিরটা দিয়ে দেবো। একটু জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার পনিরটা দিয়ে একটু নেড়ে এবার আরেকটু হতে দেবো। আরেকটু হয়ে এলে তারপর পনিরটা সেদ্ধ হয়ে পনির আলু বেশ সুন্দর মাখো মাখো হয়ে এসছে। এবার আমার দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা দিয়ে এটাকে আরেকটু নাড়বো। তারপর দেখো সুন্দর কালার এসে গেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে, মাখো মাখো টাইপ হয়ে গেছে। আমার পনিরের ডালনা হয়ে গেছে। এবার তোমরা যদি ভালো লাগলে সাবস্ক্রাইব করো,
সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট সবই করো। তোমরা কমেন্ট করলে আমাদের খুব ভালো লাগে, আমরা সব পড়ি, খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে।
আমার ঠাকুরের ভোগ দিয়েছি, দেখো ভোগে কি কি রান্না করেছি দেখো আজ। ফুলকপি আলুর ডালনা, পনির আলুর রসা, চাটনি, পায়েস আর পোলাও, বাসন্তী পোলাও। ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক।